আসসালামু আলাইকুম। যে কারণে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক চরমে। আমাদের দেশের স্বাধীনতার পর থেকে ভারত আমাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপারে নানান সময় নগ্ন হস্তক্ষেপ করছে, যেটা আমাদের দেশের মানুষ পছন্দ করেনি। বিভিন্ন দীর্ঘদিন থেকে আমাদের দেশের মানুষ ভারতের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসতেছে। এটা লক্ষ্য করবেন, এটা আমাদের স্বাধীনতার পর থেকে, আমি আমার জন্মের পর থেকেই দেখছি যে আমাদের দেশের মানুষ ভারতের বিরুদ্ধে খুবই ক্ষুব্ধ, খুবই ক্ষোভে ফুঁসতেছে। এখন সেটা এসে চরম আকার ধারণ করছে, কারণ ডক্টর ইউনূস কোনোভাবেই ভারতকে কোনো ধরনের ছাড় দিচ্ছেন না। ডক্টর ইউনূস ভারতের ব্যাপারে খুব, ভারত আওয়ামী লীগের ব্যাপারে খুবই কঠোর অবস্থানে আছেন, খুব কঠিন অবস্থানে আছেন। ভারতকে কোনো ধরনের ছাড় দিবে না ডক্টর ইউনূস। ভারত যত ধরনের চেষ্টা করুক, ভারতকে কোনো সুযোগ দেওয়া হবে না বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করা। এটা উনি ওনার মূল নীতিতে নিয়েছেন। ভারত আওয়ামী লীগের ব্যাপারে ওনার অবস্থান খুবই কঠোর। ওনার এই কঠোর অবস্থানের কারণে ভারত কোনোভাবে গত ষোলো মাসে বাংলাদেশের উপর কোনো হস্তক্ষেপ করতে পারেনি। আমাদের আভ্যন্তরীণ রাজনীতির ব্যাপারে ভারত অনেক ব্যাপারে নাক গলায়, কারণ গত ষোলো মাসে সাত আটবার ভারতের রাষ্ট্রদূতকে ডক্টর ইউনূসের সরকার তলব করছে, যেটা আমাদের স্বাধীনতা চুয়ান্ন বছরে কেউ করতে পারেনি, সেটা ডক্টর ইউনূস করে দেখিয়েছে। ইদানিং এই উত্তেজনাটা আরো অনেক বেশি বেড়েছে। গত মাসে যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে একটা কমিশন গঠন করা হয়েছে, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমানের নেতৃত্বে, সেই কমিশনটা তদন্ত রিপোর্ট পেশ করছে। সেখানে স্পষ্টভাবে ভারতের নাম উল্লেখ করছে এবং স্পষ্ট প্রমাণ আছে, সুনির্দিষ্ট প্রমাণ আছে ওখানে ওই কমিশনের ওই রিপোর্টে যে ভারত থেকে নয়শো একষট্টি জন বাংলাদেশে এসে বিডিআর হত্যাকাণ্ডের সাথে সরাসরি অংশগ্রহণ করছে এবং সেখানে চব্বিশ জন কমান্ডো ছিল। সেখানে ভারতীয় বাহিনীর কারা কারা ছিল, কত সংখ্যায় ছিল, সব স্পষ্টভাবে উল্লেখ আছে এবং কোন পথে বাংলাদেশে প্রবেশ করছে এবং কিভাবে বাংলাদেশ থেকে বেরিয়ে গেছে বিস্তারিত বর্ণনা সেখানে আছে। সেখানে বর্ণনা আছে চব্বিশ জন কমান্ডো, রয়ের বড় একটা অংশ, সেনাবাহিনীর একটা অংশ, ভারতীয় নিরাপত্তা বাহিনীর একটা অংশ, ভারতীয় চারটা বাহিনীর মোট নয়শো একষট্টি জন সরাসরি বিডিআর হত্যাকাণ্ডের সাথে যে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করছে সেটার সাথে ভারতের সম্পৃক্ততা পাওয়া গেছে। তারপরের থেকে নতুন করে ভারতের বিরুদ্ধে আমাদের দেশের মানুষ আমরা সহ খুবই ফুঁসতেছি। ভারত আমাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপারে যে নগ্নভাবে গত সতেরো বছর হস্তক্ষেপ করছে, এগুলি মানুষ ভুলে যায়নি। আমাদের ভারতের কারণে শেখ হাসিনা তার ক্ষমতা দীর্ঘায়িত করতে পারছে সতেরো বছর। যে তিনটা নির্বাচন হলো, চোদ্দের নির্বাচন, বিনা ভোটের নির্বাচন, আঠারোর নির্বাচনকে বলা হয় রাতের ভোটের নির্বাচন, চব্বিশের নির্বাচনকে বলা হয় আমিদামি নির্বাচন। এই নির্বাচনে সরাসরি ভারতের হস্তক্ষেপের কারণে আমাদের দেশে সুষ্ঠু, নিরপেক্ষ এবং সবার অংশগ্রহণে, সব দলের অংশগ্রহণে একটা নির্বাচন হতে পারেনি, যার কারণে আমাদের দেশের মানুষ গত তিনটা নির্বাচনে ভোট দিতে পারেনি। বিভিন্ন সময়ে ভারত বিভিন্নভাবে খুব নগ্ন হস্তক্ষেপ করছে। আমরা একটা স্বাধীন দেশ, আমাদের স্বাধীন দেশে এইভাবে কোনো দেশ হস্তক্ষেপ করতে পারে না। আমাদের দেশে এইভাবে কোনো দেশ হস্তক্ষেপ করেনি কখনো, এই রেকর্ড নেই, এই রেকর্ড শুধু ভারতের আছে। সেই রিপোর্ট এবং গত সপ্তাহে যে ওসমান হাদির উপর গুলিবর্ষণ করলো, করে এই সন্ত্রাসীরা ভারতে নিরাপদে পালিয়ে গেল। এখানে দেশবাসীরও অভিযোগ এবং সরকারেরও অভিযোগ, এটা ভারত থেকে ষড়যন্ত্র করা হয়েছে, ভারতে বসে ষড়যন্ত্র করা হয়েছে, ভারতের সাহায্য সহযোগিতা নিয়ে এটা করা হয়েছে সম্পূর্ণ। এটা করছে আওয়ামী লীগ, এটার সাথে ভারতীয় র জড়িত, সরাসরি ভারতীয় সরকার জড়িত। ভারতীয় সরকারের মদত ছাড়া এইভাবে আমাদের দেশে একটা ঘটনা ঘটানো সম্ভব না, যার কারণে এই দুইটা ঘটনা নিয়ে ঘটনা নিয়ে ইদানিং এই বিডিআর এর হত্যাকাণ্ডের কমিশনের রিপোর্ট পেশের পর এবং গত শুক্রবারে ওসমান হাদির উপর গুলিবর্ষণের পর থেকে নতুন করে ভারতের বিরুদ্ধে উত্তেজনা তৈরি হয়েছে আমাদের দেশের মানুষের মাঝে, ভারতের বিরুদ্ধে একটা ক্ষোভ তৈরি হয়েছে। মাঝখানে একটু প্রশমিত ছিল, কিন্তু এখন এটা আবার কয়েক গুণ বেড়ে গেছে মানুষের মাঝে ক্ষোভ। কারণ ভারত বারবার আমাদের দেশ অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করতেছে, আমাদের দেশে আগামী নির্বাচনটা যেন সুষ্ঠু শান্তিপূর্ণভাবে যেন হতে না পারে, এক কথা আগামী নির্বাচনে যেন হতে না পারে, এটা নিয়ে ভারত পাঁচই আগস্টের পর থেকে ষড়যন্ত্র করতেছে। কারণ এখানে ভারতের ফায়দা আছে, এই জন্য করতেছে। ভারত আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা করতেছে এর মাধ্যমে। আগামী নির্বাচন হতে না পারলে দেশে একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হবে, এর মাঝ দিয়ে আওয়ামী লীগ বাংলাদেশে প্রবেশ করে রাজনীতি করবে। আর আওয়ামী লীগের মাধ্যমে ভারত অতীতের মতো যেভাবে গত সতেরো বছরে শেখ হাসিনার থেকে যা চেয়েছে তার থেকে বেশি পেয়েছে, ঠিক একইভাবে আওয়ামী লীগকে দিয়ে ভারত তার স্বার্থ সিদ্ধি হাসিল করবে, স্বার্থ উদ্ধার করবে। এই জন্য ভারত আমাদের দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে আর জনগণও ফুঁসে উঠতেছে। ভারত এটা কোনোভাবে পারবে না, ভারতের পক্ষে এটা করা কোনোভাবে সম্ভব হবে না। কারণ ডক্টর ইউনূস ভারত আওয়ামী লীগের ব্যাপারে কঠোর অবস্থানে আছেন, কোনো অবস্থাতে ডক্টর ইউনূস ছাড় দিবেন না। চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে ডক্টর ইউনূসের সরকারকে হটানোর জন্য কমপক্ষে বিশ থেকে তিরিশটা পদক্ষেপ নিয়েছে ভারত, সবগুলিতে ব্যর্থ হয়েছে, সবগুলিতে ডক্টর ইউনূস সফল হয়েছে। কারণ ওনার সাথে সাধারণ জনগণ আছে, আঠারো কোটি মানুষ আছে, ডক্টর ইউনূস একা নন। কারণ উনি যে সিদ্ধান্তগুলি নিতেছেন এগুলি জনগণ যা চাচ্ছেন সেই সিদ্ধান্তটাই উনি নিচ্ছেন। এগুলি হচ্ছে সবচেয়ে জনপ্রিয় সিদ্ধান্ত, এগুলি যেই কোনো সরকার নিত তাহলে তারা সে জনপ্রিয়তা পেত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।